Hello guys, this is Prottay bakshi (priom), welcome to my another vlog. Guys, আজকে আমরা অরণ্যের দিন রাত্রি ইকো রিসোর্টে। অরণ্যের দিন রাত্রি দুটো আছে, এসি ও ইকো। আপনারা যদি এসি রিসোর্টের ব্লগ দেখতে চান তাহলে আপনি আমার গত ব্লগটা দেখে আসতে পারেন। চলুন শুরু করা যাক। এটা সাধারণত টিনের বাড়ি দিয়ে তৈরি, টিনের বাড়ি, মুন্সিগঞ্জ স্টাইলের বাড়িটা করা। চলুন উপরে যাই, আপনাদের একটু দেখাই। এই ভিডিও শেষে আপনাদের অরণ্যের দিন রাত্রি রিসোর্টের ইকো রিসোর্টের ভাড়া সহ যাবতীয় তথ্য আমি দিয়ে দেব। চলুন ঘুরে দেখি। এটা ওদের ডাইনিং স্পেস, সব কিছু পুরোটাই মোটামুটি ইকোর মধ্যেই রাখা। এখানে সুন্দর গোছানো, ছোটোখাটো কিন্তু সুন্দরভাবে গোছানো গোছানো। তো দোলনা, কুড়ে ঘরের কটেজ, এদিকে এদিকে এই যে এটা হলো উপরে ওদের দোতলা, আমি আর উপরে যাচ্ছি না। এখানেও দুটো রুম, কুঞ্জ আর একটা মেবি নাম মেঘনা, দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ স্টাইলে। আর ওই দূরে দেখুন সব চা বাগান, আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, সব চা বাগান। আর এদিকে মেবি গুচ্ছগ্রাম দেওয়া। এটা জায়গা, দুটো কটেজ। চলুন আরো সামনের দিকে যাই। এই যে এটা ওদের আরেকটা কটেজ। আর এখান থেকে দেখুন মোস্ট ওয়ান্টেড প্লেস, পুরাই চা বাগান। এখান থেকে যত কাছে যাবেন ততই চা বাগান।
এইটা তো থাকলে ভালো হতো, এই রুমটা নিলে।
এই যে আর একটা ভিলা রয়েছে ওদের, বসার জায়গা, ব্যাডমিন্টন খেলার প্লেস গত ইয়েতে ছিল। একটা ছোটখাটো পুকুরের মতো ভাইব দেওয়ার চেষ্টা করেছে। Most wanted place the Sreemangal, পুরাই চা বাগান দেখতে পাচ্ছেন। এই উপর পর্যন্ত পুরোটাই, টিলা পর্যন্ত পুরোটাই চা বাগান। কাছে নিয়ে দেখাই, এই যে। তো গাইস আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনারা যদি অরণ্যের দিন রাতের এসি রিসোর্টের ব্লগ দেখতে চান, আমার গত ভিডিও দেখতে পারেন। Bye bye.
ও মা, এটা তো ব্যাংকে পড়ে যাবে।